হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, ইসমি রাজীব। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমরা অনেক অনেক ভালো আছি, কারণ আমাদের সুমন ভাই প্রাণপ্রিয় বড় ভাই, বড় ভাইয়ের আজকে হলুদ সন্ধ্যা, এই জন্য আয়োজন চলতেছে। তো আপনারা তো দেখতেই পাইতেছেন, বাইক না বসছে পাশে পাশে আমি, মাঝখানে সুমন ভাই। এক এক করে সবাই আসতেছে এবং বাইরে হলুদ লাগাইতেছে, সাথে মিষ্টি মুখ করাইতেছে, সাথে আমাদেরও। ঠিক আছে, শুরুতে আন্টি আসলো, আন্টি এসা মিষ্টি মুখ করাইলো, হলুদ লাগাইলো, এই তারপর সিরিয়াল দিয়ে সবাই আসবো। এরই মাঝামাঝি বেআইন বেআই সবাই চলে আইছে হলুদ নিয়া। ওরা বাসায় খাওয়া দাওয়া করতেছে, আর কিছু মানুষের খাওয়া দাওয়া শেষ হয়েছে যারা, তারা ওই বাইরে আসছে, ওরা আর কি সিরিয়ালে আছে। এরপর আর কি এরপরের ধাপে আর কি ওরা আইব। ঠিক আছে, বাইরে হলুদ লাগাইবো, মিষ্টি মুখ করাইবো, এই আর কি যাবতীয় যা যা দরকার, যেটুক করা দরকার এটুক আর কি। এই তো বেআইনরা চলে আইছে, এখন ছবি টবি তুলবো, একটু হাসবো, বাইরের লাগে একটু খেলবো, বাইরে খাওয়াইবো, এই তো। আরে বেআইন দুনিয়ার সোসা, বেআইন তো বাইরে খাওয়াইতে যায় নিজে খাইয়ে ফেলাইছে। যাই হোক, আয়োজন এইবারই আয়োজন মোটামুটি শেষ। এখন ভাবিদের বাড়িতে যাইতেছি, ভাবির জন্য হলুদ নিয়ে যাইতেছি। এই আমরা দুইটা গাড়িতে যাইতেছি আর দুইটা অটো নিছি, এই আর কি। আমার সাথে আছে নবীন, আর ওই গাড়িতে আছে আসিফ, রাকিব ভাইয়া, আর একটা ভাইকনা আছে, এই আর কি। এই সবাই মিলামিশা যাইতেছি, যাইতে হয়তো বা কিছুক্ষণ সময় লাগবো, বিশ পঁচিশ মিনিট লাগবো এই আর কি। তো এই পর্যন্ত আপনারা সাথেই থাকুন।
তার প্রতিমা আমি তোমাকে করি ভেঙে চুরে, শতবার রয়েছো তুমি বহু দূরে, আমাকে রেখে চলো না। হৃদয় ভেঙে গেলে জানো কি তা লাগে না, লাগে না জোড়া। উ, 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 জোড়া। উ, উ, ভালোবাসবো বাসবো রে।
এই তো আমরা চলে আসছি সবাই ভাবিদের বাসায় অলরেডি ঢুকে গেছি, মাঝখানে ভিডিও নেওয়া হয় নাই। মোটামুটি সবাই এসে পড়ছে, আমরা এখন বসলাম, সবাই গল্প টল্প করতেছি, আড্ডা দিতেছি, কথাবার্তা বলতেছি, এই আর কি। এইভাবে যাইতেছি সময়টা আর কি। সবাই জমাই আড্ডা দিতেছে। এই সামনে দেখতেছেন এটা হচ্ছে আমাদের কলিজা টুকরা ভাগ্নি মরিয়ম এবং সুমাইয়া। এই ভাবি ওইটা গেল, ভাবি ওইটা কি বলে, ভাবি বলতেছে এই ওইবারই বইয়া কিন্তু ওদের সবাই জড়িল মাখছে, এইবারে কিন্তু ওরাও মাখবো, ওরাও নাকি প্ল্যান করতেছে কি নাকি অবস্থা করে ফেলাবে, এই সেই কালি মাখবো, জড়িল মাখবো, আরো কি কিন জানি মাখবো, এই সেই ওরা চিন্তা ভাবনা করতেছে, প্ল্যান করতেছে। এখন দেখি ওদের প্ল্যান থেকে বাঁচা যায় কিনা, সেটা কি সম্ভব হয় কিনা। এই তারপর আমরাও প্ল্যান করতেছি যে আমরাও মাখবো, আমরাও নিয়েছি জড়িল। এর মধ্যে ভাবি রেডি, সবাই রেডি ভাবিকে হলুদ মাখানোর জন্য, ভাবিকে নিয়ে আসতেছে, তাকে হলুদ লাগাইব এই জন্য আর কি। ভাবি তো পুরো আনন্দে বাইরে পাইয়া খুব খুশি, ভাবি পুরো হাসতেছে, পুরাই বাইরে পাইছে, মাথা নষ্ট।
বিশেষ করে হাসার কারণ হলে গিয়া ভাইয়ের মধ্যে একের মধ্যে সব, ভাইয়ের মধ্যে সব আছে, একের মধ্যে একশো। এজন্য ভাবি খুবই আনন্দিত যে তার মতো একজন মানুষ পাইছে, ভালো মানুষ পাইছে, এই আর কি। ও বাইকনার কইতেছ মামু মগো ভিডিও লও না, সবাই এদিক ওদিক সবাই ঠিকঠাক মতো ভিডিও লইতেছে, আমাকে দেখাও না, আমাকে একটু দেখাও। তাই বাইকনা করে একটু শর্টে নিলাম, এই আর কি। তো আজকে ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নেক্সট ভিডিও দেখার জন্য অপেক্ষায় থাকবেন। ধন্যবাদ সবাইকে।